শালা কি যে দিন আইলো রে, পকেটে টাকা পয়সাও নাই, কি যে করি। বাপের নামও দিয়েছে বাদশা, বাদশা হয়ে যদি টাকা না থাকে রে কি যে করবো। কিরে বন্ধু, এটা অমিত না? অমিত যে লাগছে। কিরে বন্ধু, কি অবস্থা?
আর অবস্থা কেমন আছিস?
এই তো ভালোই আছি রে।
বস, দেখ কি করছিস?
এই তো ঘুরে বেড়াই। তো দিনকাল কেমন কাটছে তোর?
হাত দিন কালের কথা কইস না, বুঝছিস? পকেটে নাই টাকা, আর বাপ বাপ হয়েছে রাজার বেটা, বুঝছিস? আর আর আমি হয়েছে ফকিরের বেটা। এখন কি করবো কহা, কারণ বুঝতে পারি না কি করবো।
আমিও তো বুঝতে পারি না রে, সেম তোর মতন হারো অবস্থা হয়ে গেছে। তো হ্যাঁ কহ।
এ বন্ধু, একটা বুদ্ধি এসছে।
কি বলতি?
সব কথা কহা যায় কানে কানে। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চল হাঁট, চল, ঠিক আছে, হাঁট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার গুড আইডিয়া, গুড। তো চ।
মনে বড় আশা, বুকে বড় স্বপ্ন, কখন হব আমি নাটকের নায়ক?
স্যার, ওই যে আপনার নাটকের নায়ক পেয়ে লেখি, ওই যে দেখেন।
কি কি বলো? ওই দেখে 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 দেখে, এসো, এসো, এসো। না মমিন চলবে নাকি?
কেন স্যার?
আরে তুমি বুঝতে পারছো না, একে নাটকের নায়ক কম, আগে টিকটকার বেশি লাগছে। চলবে না, তুমি হ্যাঁ ভুল ভালো চয়েস করছো।
স্যার, আমার স্বপ্ন স্বপ্ন থেকে যাবে।
আরে আমি আপনি কথা বলছেন না, আমি দেখছি স্যার, স্যার আপনার হবে, আমি বলছি হবে।
আচ্ছা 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 স্যার, দেখেন দেখেন।
থাকেন আপনি, থাকেন স্যার।
বলো। তুমি কি বুঝতে পারছো না কিসের জন্য বলছি যে? না দেখো, বলে শুনে দেখো, 5 বা 10 যাও।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
কিছু জিনিস লাগবে,
জিনিস কত লাগবে ভাই?
মোটামুটি 10।
আরে ভাই, টাকা লে সমস্যা করলো হলো ভাই, এ 10,000 20,000 এলা ভাই কি আয় ভাই, 10,000 চাইছেন, 20,000 দিলাম, ধরেন মানি মেরে রেখে দেন ভাই। ভাই এ সব টাকার বিষয় বলে ভাই, স্বপ্ন পূরণ করার কথা ভাই, আমার স্বপ্ন পূরণ হতে হবে।
আচ্ছা আমি আরে ভাই এগুলা টেনশন করতে পারে, আমি মমিন আছি না, কহেন তো।
আর ভাই আপনার উপরে তো আমার ভরসা ভাই। আর এক হাজার
আচ্ছা কালকে চলে আসতে হবে। আর কথা এগুলাতে চলবে না ভাই, এইগুলা ড্রেস আপনি চলবে না স্যার, এগুলা পছন্দ করবে না।
হ্যাঁ হবে না,
টাকা আপনি 10 লাখ দেন তাও হবে না, ড্রেস আপ চেঞ্জ করতে হবে ভাই।
হবে না ভাই। আচ্ছা ভাই, যে সব চেঞ্জ হবে, এলে চাপ নেন না আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি নাম্বারটা ভকের
আচ্ছা, নাম্বারটা দেন, কালকে চলে আসতে হবে, নাম্বারটা দেখেন।
নাম্বারটা তাড়াতাড়ি ঠুকে নেন, 01724035437 হয়েছে নাম্বার।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আমার ফোন দেবেন। হ্যাঁ
হ্যাঁ।
আড়াই টাকা কালাই দেবে স্যার।
চলো দেখি আর একটা পাই কিনা কাস্টমার।
আচ্ছা স্যার, টাকাটা।
তোমার কাছে কি ব্যাপার মমিন?
জি স্যার।
আরে কাস্টমার টাস্টমার কি আর পাবো না আমরা, না কি ব্যাপার বলছো?
স্যার পাবো স্যার, টাকা স্যার টাকা দিয়ে নাই
আমাদের কি আর কি হলো? এ টাকা লোক পাই না, এ 5-10 হাজার কি আর কি কইছো পাইছো?
স্যার। এই স্যার পেলে সোনার হরিণ পেলে স্যার,
চলো দেখি দেখি দেখি।
পানি হলে বোঝা যায় ঘরের ছিদ্র কোন জায়গায়।
পেলেছি স্যার।
কি বলো যে তো মমিন, এতক্ষণে তুমি পারফেক্ট লোকটা পেয়েছো
স্যার তাহলে চশমা দেখেন একবার স্যার।
না? চশমা দিয়ে কালো কালো লাগছে, বুঝছো? চলবে, আমি দেখছি এই চলবে, আমার নাটকের এই হবে আসল জোকা। চলবে।
কিরে পটল, আমাকে পাগলা কোথায় কামড়াচ্ছে যে আমি নাটক অভিনয় করবো? আমাকে বলিউড থেকে বড় বড় নায়করা আমাকে, ডিরেক্টররা আমাকে ছবি করার লেগে বলে, ফোন দেয়।
এই লোকটা সমাধান করা যাবে না, চলো আমরা এখান থেকে কেটে পড়ি, না মায়া মায়ের কিন্তু পরে যাবে। চলো
চলেন স্যার, চলো।
আজকে চলে এসেছি আমরা ভাতারমারির বিলে। এই ভাতারমারির বিল নাম কিভাবে হয়েছিল জানেন আপনারা? একটা লোক অনেক ক্ষুধার্ত ছিল এবং সে খাওয়ার জন্য ই করছিল, বসেছিল এবং তার বউ অনেক লেট করে সকাল 11টা 12টার দিকে খাবার নিচ্ছিল। তখন তার ছিল একটা দাওটা দিয়ে বলছে, তাড়াতাড়ি আয় রে, তাড়াতাড়ি আয়। আর বউ মনে করছে আমাকে মনে হয় অনেক লেট করে এসেছে, যেন আমাকে মারবে। তখন ওই দৌড়ে চলে যায় আর পিছন থেকে ও ডাকছে, তো মনে করছে আমাকে মারবে, দিয়ে এবার দৌড়াতে দৌড়াতে ইয়ে গেছে।
চলো
স্যার এইখানটাতে একটা শুনছেন ওই যে দেখেন দেখেন
চলো দেখি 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 দেখি। এই মুমিনে এতক্ষণ একটা লোক পেয়েছো যার চেহারা ঢক ভালো, গায়ের রং ফর্সা। এতক্ষণ তুমি কোনটা দিয়েছিলে? এই হবে আমার নাটকের নায়ক।
কি বলেন স্যার, আমি নাটকের নায়ক হবো? আমার তো অনেক দিনের ইচ্ছে যে
ভাই স্যার চলুন স্যার, স্যার কহো স্যার
চলবে মানে কি দৌড়াবে, এই হবে। বলে দেখো হবে কি হবে না, দেখো দেখো দেখো
নাটকের নায়ক হওয়ার।
ভাই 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 স্যার হচ্ছে করতেছে না ভাই
হ্যাঁ, আরে আমার তো অনেক দিনের ইচ্ছে যে নাটকের নায়ক করবো। আমি ব্লগার করি, আমার ব্লগের ভিউ হয় কত জানেন আপনি?
কত কত
যদি লাইভ আসি একজন মাত্র ভিউ দেখে, তাও কেটে জানেন আমার ভাই জানি।
এটা
আর সর্বোচ্চ কয়টা ই হয় জানেন আমার ভিউ?
ভাই
আমার ভিউ হয় মাত্র, তাহলে কি জানেন আমার
ডিরেক্টরকে কহেন না
আমার তো অনেক দিনের ইচ্ছে গো যে আমি কালকে মাছ তখন নিয়ে যাচ্ছি, এই যে এক তার লাগবে,
ইয়ে কি শোনালেন ভাই?
এটা শুধু মানুষকে ঘুমা দেখানোর জন্য।
আচ্ছা সমস্যা নাই, আমি তো আছি ভাই, আমি তো আছি, এগুলা চাপ নাই। স্যারকে বলে দেখি আপনার ব্যবস্থা করা যায় কিনা।
দেখেন যদি হয় তাহলে ভালোই হবে। হ্যাঁ
তো
কত টাকা লাগবে?
দুই টাকা 10 15 দেওয়া যায়, দেন স্যারকে না করে
10-15 নাকি?
হাজার হাজার।
ভাই 10-15 হাজার আপনি দেখতে পান না যে আমার এই ই করার জন্য তো 10-15 হাজার টাকা লাগবে। আমি এগুলো ঠিক করতে হচ্ছে, ঠিক করতে হলে তো আমার ভিউ অনেক হয়ে যাবে।
আচ্ছা কম করে দেন, আমি স্যারকে ম্যানেজ করে দিচ্ছি। দেন কিছু দেন, কিছু দেন, নাহলে তো স্যার হয় না।
আপনার হাসন কি মানে কি না কি ধরনের নাটক করেন?
এই যে আরে মিয়া, অভিনয় তো আপনি করবেন মিয়া, আমি তো জানি। সো আমাদের
এখন কেমন চলবে?
আরে চলবে স্যারকে আমি এটা ম্যানেজ করে নিচ্ছি।
আর
তো আমাদের ভিউ শুনবেন না আপনি?
আচ্ছা বলেন।
আপনি 10,000 টাকা দেবেন তাই বলছেন আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার।
কে কয় করলে 5 মিলিয়ন সাবস্ক্রাইবার? আরে ভাই 10,000 যদি 20,000 লাগে আমি কালকে থেকে আমি অভিনয় করবো। অভিনয় কখন করতে আসতে হবে আপনি সেটা বলেন।
এই যে কালকে সকাল বা যখন আসতে পারবেন আপনি বলেন, আমরা অফিস আসতে হবে আপনাদের।
আচ্ছা কালকে তাহলে আসবো। আপনি নাম্বারটা নেন আমার,
আচ্ছা তুলেন নাম্বার, তুলেন, ফোন দিবেন আমাকে 017।
আপনার নাম্বারটা দেন। হ্যাঁ ওকে, শেষে 190 আপনি একটু দেখে নেন।
আচ্ছা ঠিক আছে, ফোন দিন। ও দেন স্যারকে ম্যানেজ করতে হবে তো।
দেখতে থাকবে।
আচ্ছা ঠিক আছে
ওকে।
কি হয়েছে?
স্যার, কাজ বাড়িয়ে দিই স্যার।
কত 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 কি বলো 15,000?
15,000 স্যার। স্যার আমাকে
আর কালকে কালকে আগামী কালকে দেখে লাও, বুঝছো? ও ওকে ডাকলেও কিছু হবে না, না হলে কিছু হবে না, মানে হারাতে বাটপার।
মনটা খুব খুশি খুশি লাগছে
ঠিক আছে চলো হাঁটো।
স্যার। আমাদের অফিস তো কেউ চিনছে না স্যার।
আচ্ছা আরে ঠিক আছে সমস্যা নেই, এগুলো নিয়ে।
কাজ ফাটিয়ে দিই স্যার। স্যার
আরে দিব তুমি কই টাকা না করে না, টাকা কি গাছের পাথর?
শালা আমি তো নায়ক হয়ে যাবো ভাবছি, তোমার বন্ধুটা তো বেকারই থেকে গেল। যাই ওর সাথে দেখা সাক্ষাৎ করে আসি।
ইস রে, ভাবতে একটা শরম লাগে আমাকে। আর কাল আমার 3 দিন হয়ে গেল, 3 দিন আগে আমি 15,000 টাকা দিয়েছি, আমাকে নায়ক বানাবে, নাটকের নায়ক। আমার ভিউ এই স্টোরিতে ভিউ হতো মাত্র 4টা 5টা, আমার লাইক করতো মাত্র 2টা 1টা, কেউ দেখতো না। আর এখন 3 মিলিয়ন সাবস্ক্রাইবার, কম করে বলে আমার 1 million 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 view, million million like. সে স্বাদ রে, কি সুন্দর।
শালা নাটকের নায়ক খবর রে, বন্ধুকে যে খুচুর খবরটা দেয়া আছে। আমি তো নায়ক হয়ে গেলাম। কি অবস্থা বন্ধু, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তা আমি তো নায়ক টায়ক হয়ে গেলাম নাটকের। আমার তো দেখা যাচ্ছে তোরা একদম ভাইরাল লোক।
তাই নাকি? আমিও তো নাটকের নায়ক হবো ভাবছি।
কি হুন্ডি
হ্যাঁ, আমি এই যে কি যেন নাম, মমিন, মমিন ভাইকে আমি যে 3 দিন আগে টাকা দিলাম, তো কালকে টাকা মানে গত পরশু টাকার কথা ছিল, 2 দিন হলো এখন পর্যন্ত নাম্বারটা নিয়ে এসে ডাকেনি।
মুমিন কটি দিয়েছিলে?
আমি তো দিয়েছিলাম 15,000। তোমার কি অবস্থা?
আরে ভাই আমি তো দেখি বিচার। ওকে একটা ফোন লাগাই দেখি ফোনটা,
কি দাঁড়ান, ফোন লাগিয়ে দেখি এখন কি অবস্থা।
এই ফোনটা দেখি।
আচ্ছা আমি ফোন দিই, তারপরে দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা,
কি আজ সকাল পর্যন্ত নাম্বার চালু ছিল, এখন নাম্বার বন্ধ করে, তাহলে কি তারা বাটপার নাকি?
মাথা খারাপ, আমি দেখি। এ আরে ভাই, এটা ফোন যে ব্যস্ত জানাইছে।
তাই তো, নিশ্চিত পাক্কা সালারা বাটমার, আমাদের টাকাটি মেরে খেয়েছে।
ফোন যে বন্ধ জানাইছে। আরে ভাই, আমার 20,000 টাকা লস রে ভাই, নায়ক আর সব মনে থাকি গেল।
দুজনের কপাল হ্যাঁ, ওকে।